লাইভে লালবাগ কেল্লাতে আসলাম। কেল্লার কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। অলরেডি কিল্লা লালবাগ, ঢাকা লালবাগ কেল্লার কেল্লা এখানে আসলাম। এই সেই পুরানা আগের দিনের সেই আগের মতনই আছে, কিন্তু সংস্কারের বলতে কোনো এখানে কাজ হচ্ছে না। আগে যেভাবে আছে সেইভাবেই। আমরা চারজন ঢুকলাম এখানে, চারজন থেকে টিকিট নিয়েছে একশো বিশ টাকা। আর বিল্ডিংগুলা সেই আগের মতনই আছে। আজ থেকে আরো চার বছর আগে একবার আসলাম, আগে যে অবস্থা দেখেছি সেই একই অবস্থা, কোনো এই পরিবর্তন হয়নি এবং কি কোনো সংস্কারের কাজও চলে নাই। সে পুরানা জিনিসগুলা আগের মতনই আছে, কোনো ঝর্ণার কাজগুলা সে নষ্ট হয়ে নষ্ট অবস্থায় আছে, এগুলা নতুন করে কোনো কাজ।